সমবেত কৃষ্ণ অনুরাগী রাধা প্রেমী পিতৃ সকল মাতৃরূপী সাধুগুরু বৈষ্ণব মণ্ডল, বিশ্ব শান্তির উদ্দেশ্যে হরিনাম সংকীর্তন মধুর মিলন। একটু ভেবে দেখবেন মায়েরা, এই কৃষ্ণ নামে কত না প্রেম আছে, এ হরি নামে কত না ভক্তি আছে, কত না ভালোবাসা আছে। দেখবেন মায়েরা, আপনারা যাত্রা থিয়েটারে যান, গাজন থিয়েটারে যান, সে সমস্তই ক্ষণিকের নৃত্য। কিন্তু আপনার সংসারে যত জ্বালা, যত যন্ত্রণা, যত বেদনা, যত কষ্ট থাকুক না কেন, একবার কৃষ্ণ নাম শ্রবণ করলে, একবার হরি নাম শ্রবণ করলে যত জ্বালা, যত যন্ত্রণা, যত কষ্ট সবকিছুই দূর হয়ে যাবে। শুধু কি তাই মা, এই কৃষ্ণ নামে কতজন পাগল হয়েছিলেন, কিন্তু আমরা পাগল হতে পারিনি। আমরা এই সংসার বিভাগকে পাগল বেছে নিয়েছি। এই দেখুন না মা, ফুলশয্যার রাতে অভাগিনী বিষ্ণুপ্রিয়াকে কাঁদিয়ে আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু চলে গেলেন। কাদের জন্য? আমাদের জন্য। জানেন আরো কতজনে হরিনামে পাগল হয়েছিলেন? তারা কারা? এ হরি নামে পাগল রানী মীরাবাই, এ কৃষ্ণ নামে পাগল গৌরাঙ্গ গোসাই।
আর এই হরি নামে পাগল রানী মীরাবাই, এই হরি নামে পাগল চৈতন্য গোসাই।
এই হরি নামে পাগল রানী মীরাবাই, এই হরি নামে পাগল গৌরাঙ্গ গোসাই।
বোঝাবো আমি কাকে কৃষ্ণ নাম যাবে সাথে,
বোঝাবো আমি কারে কৃষ্ণ নাম যাবে সাথে, বোঝাবো আমি কারে কৃষ্ণ নাম যাবে সাথে।
চলো মন গৌর দেশে যাব,
কৃষ্ণ নামে পাগল হব আমি, হরি নামে পাগল হব।
আরে দুনিয়ার পথে পথে হরি নাম নিয়ে মুখে, চলো না মন গৌরী দেশে যাব।
কৃষ্ণ নামে পাগল হব আমি, হরি নামে পাগল হব।
আগত দুরাগত বহিরাগত নিকটস্থ এ রাত্রিকালে পিতৃ সকল মাতৃরূপী সাধুগুরু বৈষ্ণব মণ্ডলী, এত সুন্দর সাউন্ড, এত সুন্দর পরিবেশ, আমার মনে হয় না এত সুন্দর পরিবেশে আমার মতো কর্মান্ধ, আমার মতো জ্ঞানন্ধ, আমার মতো ভক্তিহীনার মুখ সবাই পায় না। কারণ কি জানেন মায়েরা, অসংখ্য অসংখ্য গ্রন্থাবলী পড়েও আজ ভগবান শ্রীকৃষ্ণকে জানা যায় না।
টাকাটা এখন দিতে হবে, এই টাকাটা এখন ওদের দিতে হবে, পুরো স্টাফ গাড়ি।
যিনি পরম বৈষ্ণব স্বয়ং শিব, ভগবানকে জানার জন্য, ভগবানকে চেনার জন্য আজ হলেন শ্মশানবাসী।
রাধে রাধে।
যিনি চতুর্মুখী ব্রহ্মা সারাটি জীবন ভগবানের নাম জপে গেলেন, তিনি জানতে পারলেন না ভগবানকে, আর আমরা তো কলিগত জীব মাত্র। আমাদের সাধ্যি নেই মা ভগবানকে জানা, ভগবানকে চেনা। কিন্তু ভগবান কি বলেন জানেন? ভগবান বলছেন, ওহে ভক্ত, আমি যেমন ফুলের মধ্যে মধু সংগ্রহ করে রেখেছি, ভ্রমর ঠিক জানে যে মধু কোথায় থাকে, কিমা তাই না? ঠিক তেমনই আমি আমার ভক্তদের মনে ভক্তিটুকুও সঞ্চয় করে রেখেছি।
হরি বল হরি বল হরি বল।
তাই ভগবান আজ আমার বলছেন, তুমি যদি ভক্ত হতে চাও, তুমি যদি ভগবানের ভজন সাধন নিয়ে মেতে থাকতে চাও, আগে সদ্গুরুর চরণে আশ্রিত হও। কারণ কি মা? আশ্রয় করিয়া ভজে তাহে কৃষ্ণ নাহি ত্যাজে, আর সবই মরে অকারণ।
বলি হরি বাবা।
কি গো মা, তাই না? আশ্রয় করলে তবেই তো ভগবানকে পাওয়া যায়, তাই না মা? এই দেখুন না, এখানে কমিটির দাদা ভাইরা আপনাদের মাথার উপরে সুন্দর একটি আশ্রয় করে দিয়েছে। কি মা দেয়নি? দিয়েছে তো। না হলে কিন্তু আমাদের কারোর পক্ষেই সম্ভব না এ রাত্রিকালে খোলা আকাশের তলায় বসে হরিনাম সংকীর্তন শ্রবণ করা। কি মা সম্ভব? কি গো মা, এটা সম্ভব? সম্ভব না তো। ঠিক তদ্রূপ তুমি যদি ভগবানের চরণে নিজের মন প্রাণ সবকিছু সঁপে দিতে যাও, সদা সর্বক্ষণ সে ভগবানের সাধন ভজনে মেতে থাকতে চাও, আগে সদ্গুরুর চরণে আশ্রয় নিতে হবে।
আগে গুরুচরণ আশ্রয় নিলে তবেই ভগবানের চরণ পাওয়া যাবে। তাই আজ ভগবান আমার এই কলির জীবকে দিয়ে, আজ নরেনকে দিয়ে কলির জীবকে শিক্ষা দিয়ে গেল। আজ প্রভাত সময়ে প্রভু আমার নরেনকে ডাকছে, নরেন, এই নরেন! আজ নরেন ছুটতে ছুটতে এসে বলছে, বলো প্রভু বলো, আমায় কেন ডাকছো? তখন প্রভু বলছে,